সম্পূর্ণ আমাদের উড়িষ্যা এবং ব্যাঙ্গালোর থেকে মিস্ত্রি এসছে, তারা এসে বানাচ্ছে এগুলো।
আচ্ছা,
এগুলো অ্যাকচুয়ালি প্রেম মন্দিরে এগুলো সমস্ত কিছু পাথরের, স্টোনের, কিন্তু আমাদের এটা পুরো সিমেন্টের কাজ হয়েছে, পুরো সিমেন্টের।
অসাধারণ। আচ্ছা, সিমেন্টের তৈরি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা নান্দনিক সুদৃশ্য এবং দেখতে পাচ্ছেন কারুকার্যপূর্ণ মন্দিরের রূপদান কাজটা চলছে।
যে ধরনের স্টাইলের কাজ হবে সবই যদি ঠাকুরের রেতে ঠিকঠাকভাবে চলে আর সব কিছু যদি সবার যদি সহযোগিতা থাকে, মোটামুটি এটুকু বলতে পারি দু তিনটে জেলার সেরা মন্দির হবে।
হুম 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 সেরা মন্দির পেতে চলেছে। বৃন্দাবন, মথুরা অনেকেই যেতে পারেন না, আর আমাদের ঘাটাল দাসপুর থেকে মায়াপুরও অনেকটা দূর। তাই ঘাটালের আশেপাশে যদি একটা এই ধরনের প্রেম মন্দির হয়ে যায়, অনেকেরই কিন্তু মনোকামনা পূর্ণ হবে।
হোমের নিচে গর্ভগৃহ বসবে, রাজবাড়ি আমাদের স্টাইলের হবে, একদম অন্য স্টাইলের গর্ভগৃহ।
হুম, এ দেখুন, তিনতলা এলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। দেখতে পাচ্ছেন পুরো বৃন্দাবনের ছোঁয়া, মায়াপুরের ছোঁয়া পেয়ে যাবেন। এই দেখুন করিডোর, নাম সংকীর্তন হবে এবং
মনে সেই জাগিয়েছে, তার মারফত তার ইচ্ছাতেই হচ্ছে। এবার যা তার ইচ্ছা হবে সেটা তাই। আমাদের ইচ্ছে কতটুকুন কি করতে পারবো বাবা?
তাই বন্ধুরা, এই হচ্ছে শিলাবতী নদী বাঁধ। নিমতলায় প্রবেশ করে গেছি। দেখতে পাচ্ছেন পুরাতন মন্দির। আর নিমতলা মানেই জানবেন ইতিহাস, ঐতিহ্য, ভাঙা গড়ার খেলা। এই সমস্ত ঘাটের পাশ দিয়ে শিলাবতীর কতকালের জল বয়ে গেছে। সত্যিকারের এসব থাম্বা কত কথা বলে প্রাচীন জনপদ ঘাটালের। সেই নিমতলা কিন্তু আবার তার অতীতের গৌরব ফিরে পেতে চলেছে। যেমন রাস বিখ্যাত হয়ে উঠেছে, তার সঙ্গে সঙ্গে নিমতলাতে হতে চলেছে পশ্চিম মেদিনীপুর জেলার সবথেকে বড় প্রেম মন্দির বা কৃষ্ণ মন্দিরও যেটাকে বলা হয়। এইরকম একটা জায়গাতে এসে আজকে এক্সপ্লোর করব, এক্সপ্লেন করব নিমতলার বুকে কৃষ্ণ মন্দির কিভাবে গড়ে উঠছে, বেড়ে উঠছে, শেষ হতেই বা কতদিন রয়েছে। ভিডিওটা দেখতে থাকুন ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষা পোল ফেসবুক পেজেতে। বন্ধুরা, ঘাটালের আশেপাশে উন্নত নয়ন ExplorerAnabadya অবশ্যই আমাদেরকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, মতামত জানাবেন। দেখুন ভিডিওটা।
বন্ধুরা, নিমতলার আনাচে কানাচে ঘুরলে অনেক কিছুই পাওয়া যায়। আর বাঁধ থেকে কিছুটা দূরেই যে মন্দির নিয়ে শোরগোল পড়ে গেছে, সেই মন্দির তৈরির কাজটা চলছে। একটা বিরাট মন্দির, কৃষ্ণ মন্দির। মথুরার যে ব্রজভূমি রয়েছে, বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এই মন্দির তৈরি করা হচ্ছে। পুরো ডিটেলস আপনাদেরকে জানাবো। আর বন্ধুরা, সৌভাগ্য যখন হয়েছে তখন কিন্তু এসে গেছি এই প্রেম মন্দিরের সামনে। কি চলছে, এত বড় একটা মন্দির, পাঁচ হাজার স্কোয়ার ফুটের ছাদ, কি হতে চলেছে একেবারে খুঁটিনাটি তথ্য জেনে নেব, সাক্ষাৎকারও দেখাবো, পুরো ফ্লোরগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তারও বিবরণ দেবো, আপনার সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। বিরাট কৃষ্ণ মন্দির, আর তার পাশে এই হচ্ছে শিবালয় বা শিব মন্দির, এটাও একদম কমপ্লিটের পথে। ওখান থেকে ইট নিয়ে আসা হচ্ছে, আর এখানে ফেলে তারপর এই লিফট রয়েছে, লিফটে করে ওপরে তুলে দেওয়া হচ্ছে। একটা বিরাট কর্মযজ্ঞ চলছে এই জায়গাটাকে ঘিরে। বিভিন্ন সুদৃশ্য থাম্বাগুলো পড়ে রয়েছে, সেগুলোকে প্রয়োজন অনুসারে সংযুক্ত করা হবে এই মন্দিরের আনাচে কানাচে। গ্রাউন্ড ফ্লোরে দাঁড়িয়ে রয়েছি, একেবারে এর ওপরের যে তলাগুলো রয়েছে, ফ্লোরগুলো রয়েছে, সেখানে কি হচ্ছে না হচ্ছে খুঁটিনাটি পুরোটাই তুলে ধরবো। যখন এসে গেছি, পৌঁছে গেছি, আর আপনাদের আশীর্বাদেই পথ চলা। প্রস্তাবিত কৃষ্ণ মন্দিরের এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। একটা বিশাল আয়তনের মন্দির কিন্তু নিমতলা তথা ঘাটাল পেতে চলেছে। মন্দিরের ভেতরে রয়েছি, কনস্ট্রাকশন চলছে, আর কন্ট্রাক্ট যিনি নিয়েছেন সেই সোম দত্তদাকে পেয়ে গেছি। দাদা, আর কতদিন লাগবে এটা কমপ্লিট হতে?
মোটামুটি এখনও দেড় বছর থেকে দু বছরের মধ্যেই সব ঠিকঠাক চলে চলে ঠিকভাবে কাজ করা যায়, দেড় দু বছরের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর আপনারা যারা করছেন কাজটা, কোথা থেকে নিয়ে এসেছেন তাদেরকে?
উড়িষ্যা থেকে নকশা মিস্ত্রি আছে, আর লোকালে একটা ছেলে কাজ করছিল, এখন অন্য জায়গায় আরও আসছে, বাইরের টিম আসছে, কেননা নকশার কাজ বড় বড় হাইবিমের কাজ আছে তো, বাইরের লোক দিয়ে বেশি হচ্ছে।
নকশা। আচ্ছা, হুম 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 হুম। আর পাথরটা কোথা থেকে নিয়ে আসছেন?
পাথর আসবে আমাদের সম্পূর্ণ মাকরানা, রাজস্থান মাকরানা, রেড স্টোন আসবে, হোয়াইট স্টোন আসবে, তারপরে কাজ হবে পুরো।
আচ্ছা, মাকরানা, মাকরানা পাথর। আচ্ছা আচ্ছা। তো এরকম একটা গ্রাম, যে গ্রাম একসময় ঐতিহ্যের শিখরে ছিল, তারপরে সেই অতীতের ধারা থেকে একেবারে বিচ্যুত হয়ে যাওয়া নিমতলার কথা বলছি, আর তারপর আবার এইরকম একটা মন্দির হতে চলেছে। আপনার তো বাড়ি আমি শুনেছি নিমতলায়, তাহলে কি আশা করা যায় নিমতলা আবার আগের ঐতিহ্য ফিরে পেতে চলেছে?
নিমতলায় তো আগে একটা ঐতিহ্যবাহী রাস পূর্ণিমা হয় হতো, ওইখানে যিনি মহন্ত ছিলেন ওনারই সন্তান তমাল কৃষ্ণ হয়, তো উনি ওখান থেকে কোনো কারণে এসে উনি নিজের মতো করে এখানে তৈরি করছেন।
এক
ওইটাও যেমন নিমতলা ঐতিহ্য হিসাবে নাম রয়েছে, ওনারই ওনার বাবার হাতেই গড়া ওই রাস যেটা মেলা হয়, হ্যাঁ, সেটাই আবার এখানেও গত বছর হয়েছে, হয়ে গেছে গত বছর থেকে, এবছর আরও বড় করে জাঁকিয়ে হবে।
আচ্ছা, রাসমঞ্চ, রাসমেলা,
হ্যাঁ, নিমতলা মন্দির হিসাবে তো নাম রয়েছে নিমতলায়।
ঠিক,
এখানে উনি যে শিব মন্দিরটা ওখানে বানাচ্ছেন, এখান থেকে ধরুন প্রায় কিছু কম দু কিলোমিটার দূরে লোককে জল ঢালতে যেতে হয় ভূতনাথ, সেটা না হয়ে এবার সামনে একটা মন্দির হবে, মানুষ পারবে, কারণ এই গরমে প্রতিটা মানুষের প্রচণ্ড ভিড়ে কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভূতনাথ, হুম হুম। তাহলে প্রেম মন্দির মানে কৃষ্ণ মন্দিরের পাশে আপনার শিবালয়, শিবদুর্গা মন্দিরও হচ্ছে।
সামনাসামনি পাশে শিব দুর্গা সমস্ত কিছু। এইখানে আপনার আমাদের এটা মেন মন্দিরের গর্ভগৃহ হবে, এখানে
এই হচ্ছে গর্ভগৃহ।
একটু অন্য স্টাইলের হবে।
আচ্ছা
এর ভিতরে তিনটে মন্দির থাকবে গর্ভগৃহতে।
আচ্ছা,
আর এটা মেন ডোমটা হচ্ছে এটা, এটাই মেন ডোমের কনস্ট্রাকশন হবে।
এই ডোম, হুম, এই দেখুন প্রথমবারের জন্য তুলে ধরছি এক্সপ্লোর মধ্যে ইউটিউব চ্যানেল ভাষা পোল ফেসবুক পেজেতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঘাটাল নিমতলার নতুন গর্বের স্থান পবিত্র মন্দির পেতে চলেছে।
নিয়ে এটা থাকছে।
আচ্ছা,
আর এইদিকে থাকবে জগন্নাথ, এইদিকে পঞ্চতত্ত্ব, মানে পাঁচ মহা, পাঁচ প্রভু, মানে ওনার তো পাঁচ প্রভু রয়েছে, যে কোনো অষ্টম প্রহর বলুন, যে কোনো অনুষ্ঠানে যাই, তো সেই হিসাবে এটা থাকছে।
জগন্নাথ পঞ্চতত্ত্ব থাকবে। আচ্ছা, হুম হুম, পাঁচ প্রভু রয়েছে। হুম,
আর পুরোটাই করিডোর ঠাকুরের ডিজাইন করা থাকছে গোটা একদম, মানে মানুষ ঘুরে গোটা ঠাকুর দেখতে পাবে, নাম সকলে গোটা মন্দির পরিক্রমাও করতে পারবে, সমস্ত কিছু একদম এর ভিতরে সব কিছু।
ঠাকুরের ডিজাইন। আচ্ছা, পুরো করিডোরটা মানে নাম সংকীর্তন করে গোটাটা পরিক্রমণ হবে, পরিক্রমণ। আচ্ছা আচ্ছা, ভিতরেই সব কিছু হবে।
প্লাস দোতলায় আবার পরিক্রমার জায়গা আছে গোটা
আচ্ছা, দোতলাতেও পরিক্রমার জায়গা রয়েছে।
পুরোটাই।
তারপর ডোম, বিরাট ডোম, কুড়ি ফুট হাইটের ডোম।
তারপরে পুরোটা এখান থেকে দাঁড়িয়ে কুড়ি ফুট হাইটের ডোম থাকবে, কুড়ি বত্রিশ চৌত্রিশ ফুট
ওকে, আচ্ছা, তো পুরোটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে ডিটেলসে বিবরণী দিয়ে দিচ্ছি। মন্দিরটার গঠন কার্য চলছে, কি হতে চলেছে, কি রূপ নেবে আর হলে কি ধরনের হয়ে উঠবে সে সবই আপনার সঙ্গে শেয়ার করছি বন্ধুরা।
রাখা পেতে চলেছে।
হুম হুম,
আপনি এখানে নকশাগুলো ভালো করে, এগুলো সম্পূর্ণ আমাদের উড়িষ্যা এবং ব্যাঙ্গালোর থেকে মিস্ত্রি এসছে, তারা এসে বানাচ্ছে এগুলো।
এই নকশা দেখতে পাচ্ছেন। আচ্ছা,
এগুলো অ্যাকচুয়ালি প্রেম মন্দিরে এগুলো সমস্ত কিছু পাথরের স্টোনের, কিন্তু আমাদের এটা পুরো সিমেন্টের কাজ হচ্ছে, পুরো সিমেন্টের কাজ হচ্ছে,
অসাধারণ। আচ্ছা, সিমেন্টের তৈরি করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সিমেন্টের উপর তৈরি করা হচ্ছে কাজটা। থাম্বাগুলো তো সিমেন্টের কাজ, সিমেন্টের কাজ।
সমস্ত সিমেন্টের, টোটাল সিমেন্টের কাজ করা হচ্ছে।
হুম, বলুন।
ওইদিকে আপনার উঠার জন্য দুদিকে দুটো সিঁড়ি থাকবে, সেই সাইড দিয়ে সিঁড়ি একটা, আর ওই পাশ দিয়ে একটা সিঁড়ি থাকছে, একটা দুদিকে দুটো সিঁড়ি।
আচ্ছা, এ পাশ দিয়েও একটা সিঁড়ি থাকবে, দুদিকে দুটো সিঁড়ি।
আর নিচেতে ঠাকুরের বসার জায়গা থাকছে অনেক ডিজাইন, প্লাস পুরোটা করিডোরে হয়ে মানে বাইকটা পুরো উঠোনের মতো ডিজাইন করা থাকছে, একদম প্রেম মন্দিরের
হুম, উঠোনের মতো ডিজাইন করা। আচ্ছা আচ্ছা। এবং মন্দিরটা কিন্তু মন্দিরের ভেতরে এলে আপনারা বুঝতে পারবেন অনেকটা কিন্তু আয়তন জুড়ে মন্দিরটা,
একশো পাঁচ হাজার স্কোয়ার ফিটের মন্দির আছে, ছাদ
পাঁচ হাজার স্কোয়ার ফুটের মন্দির। আর দূর থেকে দেখতে অসাধারণ ভিউস লাগবে। আমি তো অন্দরমহলটা এখন দেখাচ্ছি বন্ধুরা। তো সত্যিকারেরই আমাদের কিন্তু কাছে এটা একটা নতুন কিছু পাওনা বলতে গেলে ঘাটাল দাসপুর অঞ্চলের মানুষের কাছে, যে আমাদের এখানেতে বৃন্দাবনের আদলে প্রেম মন্দির তৈরি হচ্ছে। এবং সবথেকে যেটা বড় কথা যে কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ রসের সেই স্থল হয়ে উঠবে, এটাই আশা রাখি, এটাই আশা করি। বন্ধুরা, এই তো কৃষ্ণের প্রেম মন্দির আপনাদেরকে দেখালাম, আর তার পাশেই দেখুন কি হয়ে চলেছে।
শিবালয় মন্দির,
এটা শিবালয় শিব মন্দির, তাই তো, মানে শিব দুর্গা মন্দির।
হুম, শিব দুর্গা মন্দির, এটা
তো এটাও পেতে চলেছে, এটাও হতে চলেছে, এটাও দু হাজার স্কোয়ার ফুটের মন্দির।
দু হাজার স্কোয়ার ফিটের মন্দির আছে এটা।
আচ্ছা, আজ এক্সপ্লোর করছি, এক্সপ্লেন করছি ঘাটালের নিমতলার বুকে এই যে বিরাট প্রেম মন্দির হয়ে চলেছে, তার পরিবেশ পরিস্থিতি এবং কতটা কাজটা এগোলো, কি হতে চলেছে, সব কিছুই Explorer Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে সেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি, তুলে ধরছি। বন্ধুরা, আপনার আমাদের সঙ্গে থাকবেন এবং প্রত্যেকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে এগিয়ে দেবেন, এটা আশা রাখবো। আমরা সিঁড়ি ধরে তিনতলায় উঠে যাব এবং ওখানে কি হতে চলেছে বা হচ্ছে কাজ সেটাও তুলে ধরবো। তিনতলায় এলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। এই দেখতে পাচ্ছেন পুরো বৃন্দাবনের ছোঁয়া, মায়াপুরের ছোঁয়া পেয়ে যাবেন। এই দেখুন করিডোর, নাম সংকীর্তন হবে এবং হাজার হাজার ভক্ত সমাগম হবে যখন এই মন্দিরটা হয়ে যাবে। তার আগে একটু ছোঁয়া দিচ্ছি আপনাদেরকে Anabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। এই দেখুন অত্যন্ত নান্দনিক এবং সবথেকে যেটা বড় কথা, এই দেখুন যে কারুকার্যে ভরা এই মন্দিরটার কাজটা চলছে, পুরো দমে চলছে। এটা চূড়া
এরপর একটা ডিজাইন হবে, এটা স্ট্রাকচারটা, এটা চূড়াটার স্ট্রাকচার, এর উপরে একটু স্টাইলের ডিজাইন হবে, এরপরে আবার কাস্টিং কাজ হবে।
হবে। আচ্ছা, এটা কি? আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা, খুবই আনন্দের বিষয় যে ঘাটাল দাসপুরের বুকেতে এত বড় একটা প্রেম মন্দির বা কৃষ্ণ মন্দির যাই বলুন না কেন হতে চলেছে। রূপদান পর্ব চলছে, আর সব কিছুই তো খুঁটিনাটি জানালাম, দেখালাম, সাক্ষাৎকারও নিলাম। এবারে আপনাদেরকে ছড়িয়ে দিতে হবে ভিডিওটা, অন্যদেরকে জানাতে হবে। আর আমাদেরকে সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি বাইরে। হরে কৃষ্ণ বলে ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং যাতায়াত করবেন সতর্কভাবে। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।